إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم. ইলা আখিরিল আয়া। সম্মানিত প্রিয় এলাকাবাসী, কোনো ভূমিকা ছাড়াই আপনাদের সম্মুখে শুরু করতে যাচ্ছি, কিন্তু প্রচণ্ড ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে। আমি যেন এক বিশাল সমুদ্রের মাঝে বসে আছি। বিশাল এক সমুদ্রের মাঝে কোনো জনস্রোত নাই, কোনো মানুষের কোলাহল নাই। এটা কি মাহফিলের সৌন্দর্য হলো?
এত বড় প্যান্ডেল, এত বড় আয়োজন, এলাকার প্রত্যেকটি ঘর থেকে, প্রত্যেকটি বাড়ি থেকে সকলে মিলে যদি ঐক্যবদ্ধ হয়ে এই তাফসিরুল কোরআন মাহফিলে আসতো, আমি যদি ভুল বলে না থাকি আজকের এই মাহফিলটি ভরে যেত, ঠিক কিনা বলেন? আপনারা কি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন? আপনাদেরকে অনুরোধ করছে প্রিয় ভাইয়েরা, যারা চায়ের দোকানে গল্প গুজবে সময় দিচ্ছেন, কথা বলছেন, আড্ডা দিচ্ছেন, আপনাদেরকে অনুরোধ করছি, আগের যে দিন দিন চলে গিয়েছে সে দিন বর্তমানে নেই। আগে কোরআনের কথা বলতে গেলে, ইসলামের কথা বলতে গেলে, কোরআনের তাফসির মাহফিল করতে গেলে একশো চুয়াল্লিশ যারা জারি হতো, কথা কন ঠিক কিনা? কিন্তু বর্তমান কোরআনের কথা, ইসলামের এরকম সুন্দর আয়োজন করতে কোনো প্রকার কোনো বাধা নেই। কিন্তু আপনি আমি এখনো যারা এই কোরআনকে ওভারটেক করে এখনো যারা বাড়ির পরিবেশে বসে আছি, আপনাদেরকে অনুরোধ করছি প্রিয় ভাইয়েরা, আপনি আমি কতটুকু ভালো কাজ করছি। আসেন জান্নাতের বাগানে আমরা এসে বসে যাই। এটা হচ্ছে জান্নাতের বাগান। কথাটি কার? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বললেন, ওয়া ইযা কুরিআল কুরআন, যখন তোমাদের সামনে কোরআন থেকে কথা বলা হয় তখন রাস্তাঘাটে এত এলোপাথাড়ি ঘোরাফেরা না করে, চায়ের দোকানে আড্ডা না দিয়ে যেখানে কোরআন থেকে কথা বলা হয় সেখানে এসে যদি বসে যাও, বসলে কি লাভ হবে? রাব্বুল আলামিন ডেকে বলছেন, লাআল্লাকুম তুরহামুন, তবে তোমাদের উপর রহমতের বাড়ি দ্বারা বর্ষণ করা হয়। সুবহানাল্লাহ, বাড়ির যে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া ইদা কুরি আল কোরআন, যখন কোরআন থেকে কথা হবে তখন কোনো কথা নেই। কোরআনের সম্মান যারা করবে না, যুগে যুগে কোরআনের বিরোধিতা যারা করেছে, ইসলামের অবমাননা যারা করেছে, কোরআনের অবমাননা যারা করেছে, বিশ্বনবীজি আল্লাহর পক্ষ থেকে জানিয়ে দিয়েছে, যারা কোরআনের অবমাননা করবে, যারা কোরআন নিয়ে কথা বলবে, এই মানুষগুলোর উপর আল্লাহর দুনিয়ার বুকে, আখেরাতের বুকে গজব দিয়ে আল্লাহ তাআলা ধ্বংস করে দেবে।
এই কোরআন নিয়ে যারা অবমাননা, যেমন আপনি এত সুন্দর তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে, এখন আপনি দেখতে পেলাম যখন গাড়ি নিয়ে দিনাজপুর থেকে তিন তিন ঘন্টার রাস্তা পাড়ি দিয়ে আপনাদের এলাকায় এসেছি। প্রোগ্রাম আজকের প্রধান আলোচক আপনাদের মাওলানা মাহফুজুর রহমান, তিনি দেশের বিভিন্ন প্রান্তে ওয়াজ মাহফিল করেন। শুধু দেশ নয়, আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত, মালয়েশিয়া পর্যন্ত ওয়াজ করেছে। কিন্তু আজকে এসে যদি দেখে এলাকার মানুষ এত কোরআন থেকে এত দূর পিছিয়ে গিয়েছে, তাহলে বুঝে থাকলে উত্তর দেন, হুজুরের মন খারাপ হবে কি হবে না? আমরা কোরআনকে ভালোবাসি, ইসলামকে ভালোবাসলে আমার কথা যাদের কান পর্যন্ত পৌঁছায় তারা দোকানে বসে চার দোকানে আড্ডা দেব না। আমি আপনাদেরকে অনুরোধ করি, এই কোরআনের অবমাননা হয় এমন কাজ করা যাবে না। কারণ কোরআনের অবমাননা হয়ে গেলে এমন কার্যকলাপ যদি করে ফেলেন, জীবনে আপনার জীবনে অনেক কিছু সমস্যা চলে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যারা আমার স্মরণ থেকে, যারা আমার কোরআন থেকে নিজেদেরকে সরিয়ে রাখবে, যারা কোরআনের মাহফিল হলে বাড়িতে বসে থাকবে, যাদের সামনে কোরআনের তাফসির হলে যারা চায়ের দোকানে বসে আড্ডা দেয়া শুরু করবে, হে রাসূল আপনি বলে দেন, তাদের দুনিয়ার জীবনকে আমি সংকীর্ণ করে দেব। দঙ্কা মানে হচ্ছে সংকুচিত করে দেব। ইয়াউমাল কিয়ামাতি আ'মা, কিয়ামতের ময়দানে এই কোরআনের অবমাননা করবার জন্য ওই ব্যক্তিকে আমি অন্ধ করে তুলব। তার মানে এই কোরআনকে যারা অবমাননা করবে তাদের দুইটা শাস্তির কথা আল্লাহ এখানে বলেছেন। এক নাম্বার শাস্তি হলো দুনিয়ার জীবন সংকীর্ণ হয়ে যাবে। দুনিয়ার জীবন সংকীর্ণ মানে হলো যারা কোরআন দেখলেই চুলকানি হয়, কোরআনের কথা যাদের ভালো লাগে না, ইসলামের কথা যাদের ভাল লাগে না, আল্লাহর কোরআনের কথা দেখলেই যাদের চুলকানি হয়। আমরা গত কিছুদিন আগেই দেখেছি এই কোরআনের বিরোধিতা করবার জন্যে আলেম ওলামাদেরকে টর্চার আর নির্যাতন করবার জন্যে আল্লাহ এমন সংকীর্ণ জীবন করে দিয়েছেন, এত বড় বাংলাদেশে জায়গা হয় না, শেষ পর্যন্ত এই দেশের গণ্ডি পেরিয়ে মামুর বাড়ি দিল্লিতে পালাতে হয়েছে।
ঠিক কিনা বলে? যারা এই কোরআনকে ইসলামকে নিয়ে বাড়াবাড়ি করবে, মামুর বাড়ি দিল্লিতে গিয়ে পড়বে, ঠিক কিনা বলে? সম্মানিত প্রিয় ভাইরা আমার, ইসলাম হচ্ছে আপনাকে আমাকে বুঝাতে এসেছে। ইসলাম আপনাকে আমাকে সম্মান করতে শেখায়। আপনি যদি কোরআনকে সম্মান না করেন, আপনি যদি কোরআনের বিরোধিতা করেন, আপনার জীবন সংকীর্ণ হয়ে যাবে। শুধু সংকীর্ণ নয়, এমন জীবন যাপন হবে যেই জীবনে ক্ষমতার চেয়ারটুকু পর্যন্ত থাকবে না, ঠিক কিনা কর? আমার এলাকা, আমার দাপট, সব আমার, সব খেয়ে ফেলবো, এরকম লোক আছে না নাই? যদি বলা হয় ভাই এলাকাটা কার, বলে এলাকা আমার, দাপট আমার, ঠিক কিনা বলেন? অথচ তিনবার চারবার যদি পাতলা পায়খানা হয়, রংপুর মেডিকেলে ভর্তি হওয়া লাগে, ঠিক কিনা কর? শেষ পর্যন্ত বউ কুন্ডা মা কুন্ডা এটাও খুঁজে পায় না, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে নবী, আজ থেকে শুরু করে কিয়ামত অবধি পর্যন্ত সমাজের মধ্যে হাজারো পাতি নেতার আবির্ভাব হবে। এই পাতি নেতাগুলি আপনার বিরোধিতা করবে, নিজেদেরকে বড় সেরা ক্ষমতাবান হিসেবে বিবেচিত করতে চাবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এই যে মুলকিয়াত আছে, এই যে ক্ষমতা আছে, এই ক্ষমতা আমি কারো হাতে দেই নাই, এই ক্ষমতা আমি আল্লাহর হাতেই রেখেছি। ক্ষমতা কার হাতে বুঝতেছেন আপনারা? লোক নাই, কার সামনে ওয়াজ করব? সব কি বাড়িতে ঘুমায় নাকি আপনাদের এলাকার মানুষ? খুবই বেহাল দশা, এত বড় আয়োজন, এই যে কয়েকটা মাত্র লোক, হায় হায় আফসোস। সম্মানিত প্রিয় ভাইরা আমার, এখনো যারা আমার আওয়াজ, আমার কথা যাদের কানে যাচ্ছে, অনুরোধ করছি আপনাদের এলাকার সম্মানে, আপনাদের এই মাহফিলটিকে সুন্দর করবার লক্ষ্যে আপনারা আসুন, এই তাফসিরুল কোরআন মাহফিলে এসে একটু সময় দিন। আমি দেখতে পাচ্ছি অনেক ভাই হেঁটে ঘুরে বেড়াচ্ছে, একটু বসে যাই প্রিয় ভাইরা। তার মানে আমি বলছিলাম কোনো ক্ষমতা মানুষের হাতে নাই। যেই মানুষ বলে আমি ক্ষমতার মালিক, আমি ক্ষমতার সব, ওই মানুষগুলো ক্ষমতার কিছুই না। ওই মানুষগুলো তিনবার চারবার পাতলা পায়খানা হবার পর যদি কখনো জ্বর হয়, সামান্য জ্বর হলেও অনেক সময় ডায়রিয়া হলেও অনেক সময় বেঁচে থাকার কোনো প্রলোভন থাকে না তাদের মাঝে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, খুলিকাল ইনসানা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি মানুষদেরকে দুর্বল করে পৃথিবীর জমিনে সৃষ্টি করেছি। কি করে সৃষ্টি করেছি? আমরা কি দুর্বল না? আমরা এত দুর্বল, আপনার আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী যারাই পৃথিবীর জমিনে এসেছে সবাই দুর্বলের ঘরের দুর্বল। মায়ের পেট থেকে যখন পৃথিবীর জমিনে আবির্ভূত হলাম, পৃথিবীর জমিনে যখন মা মায়ের গর্ভ থেকে যখন আমরা প্রসব হয়েছি, সাথে সাথে একজন মানুষ, একটা সন্তান, একটা শিশু সন্তান মায়ের পেট থেকে বের হওয়ার সাথে সাথেই কিন্তু দৌড়াতে পারে না, ঠিক কিনা বলেন? কতটা দুর্বল আপনি আমি। আবার এই ছোট্ট সন্তানটুকু বড় হতে হতে হাঁটি হাঁটি পা পা করে যখন বড় হয়, কিছুদিন যাবার পরে যখন বড় হলো, এরপরে যখন আবার বার্ধক্য গিয়ে পৌঁছে যায়, তখন এমন হয় বার্ধক্যে যাবার পরে বিছানায় পায়খানা, বিছানার মধ্যেই প্রসাব পায়খানা হয়ে যায়, ধরার মতো লোক থাকে, ঠিক কিনা বলে? এজন্য মানুষরা হলাম আমরা দুর্বল। এই দুর্বলের ঘরের দুর্বল হয়ে আল্লাহর ক্ষমতার সাথে দুনিয়ার কোনো ক্ষমতাকে আমরা মিলাবো না। এই দুনিয়ার ক্ষমতা পেয়ে, দুনিয়াকে পেয়ে আমরা মনে করেছি সব পেয়ে গিয়েছি। আজকে যেমন ডিসেম্বরের দুই তারিখ, ডিসেম্বরের কয় তারিখ বলেন না? আজকে এই দুই তারিখের যে আলোচক বৃন্দদের নাম এখানে আছে, এই আলোচক বৃন্দ যদি আজকে আলোচনা না করে কালকে এসে যদি ওয়াজ করে, কমিটির লোকজন বলবে হুজুর গত দুই তারিখ আপনার চেয়ারের দাম ছিল, গত দুই তারিখ আপনার ডেট ছিল, আজকে তো আপনার ডেট না, আজকে অন্য কেউ আলোচনা করবে, ঠিক কিনা বলেন? তার মানে একদিনের ব্যবধানে চেয়ার আপনার আর টিকে না। তাহলে এই ক্ষমতার পালাবদল, এই ক্ষমতার পরিবর্তন আপনার হাতে নাই, যার হাতে তিনি কে? বুঝতেছেন? এই সকল ক্ষমতা একজনের হাতে, তিনি হলেন রব। এই রবের হাতে যাবতীয় সকল ক্ষমতা। এই রব ক্ষমতার একচ্ছত্র মালিকানা নিয়ে তিনি তিনার কাছেই রয়েছেন। আল্লাহর ক্ষমতা, আমাদের ক্ষমতা কেমন? আপনার আমার বাংলাদেশের জমিনে ক্ষমতার চেয়ারে বসে কয় বছরের জন্য বলেন না? কল বলেন না কয় বছর? অনেক যুবক আছে যাদের বয়স সবে মাত্র পনেরো ষোলো বছর, তারা মনে করতেছে না পাঁচ বছর কিসের, আমরা তো দেখলাম পনেরো ষোলো বছর, ঠিক কিনা? আবার এমনও ঘোষণা দিয়েছে একচল্লিশ সাল, ঠিক কিনা? সম্মানিত প্রিয় ভাইয়ের আমার, সেদিকে যাচ্ছি না, শেষ করে দিন, সেদিকে যাচ্ছি না। আল্লাহর ক্ষমতা, আমাদের ক্ষমতা যেমন পাঁচ বছরের মেয়াদের একটা ক্ষমতা, আমরা চেয়ারের মধ্যে বসে যাই। আমার আল্লাহ কি পাঁচ বছরের জন্য ক্ষমতা চেয়ারে বসেছে নাকি? বলেন না কেন, পাঁচ বছরের জন্য ক্ষমতা চেয়ারে বসছে?
আজীবনের ক্ষমতার চেয়ার তার। বাংলাদেশের জমিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হলো, এমন আন্দোলন হলো, এক আন্দোলনের ধাক্কায় একেবারে মামুর বাড়ি গিয়া পড়েছে, ঠিক কিনা? এরকম একটা আন্দোলন নিয়ে যদি আল্লাহর বিরুদ্ধে গোটা পৃথিবীর সব জিন জাতি থেকে শুরু করে মানুষরা যদি আল্লাহর বিরুদ্ধে আন্দোলন করে, আল্লাহর ক্ষমতার চেয়ার থেকে নামানো যাবে? বলেন না কেন, যাবে? তাহলে আল্লাহর ক্ষমতা আমাদের ক্ষমতার সাথে কোনো মিল? এজন্য ভালো হয়ে যাও, খেলা হবে বলা লোকগুলি আর কিন্তু নাই, ঠিক কিনা বলেন? ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথাকে বলবে আর, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, কেউ জানে না খবর তার, ঠিক কিনা বলেন? চট করে ফট করে আসতে চায়, আমরা বলি যে আপনারা সরাসরি আসেন, এই কোটি কোটি জনগণ ধরার জন্য বসে আছে, ঠিক কিনা? সম্মানিত প্রিয় ভাইয়েরা, আপনারা আসুন। আমাদের দ্বিতীয় আলোচক আপনাদের এলাকার কৃতি সন্তান অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ israfil alom helali সাহেব চলে এসেছেন, অত্যন্ত জ্ঞানগর্ভ আলোচনা করবেন। আমি আমার অসমাপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা, অসংখ্য ধন্যবাদ মুহতারামকে অতি অল্প সময়ে অত্যন্ত জ্ঞান।